নিজেকে খুশি রাখাটা হচ্ছে আসল। কে করলো না করলো আমি কোনো দিনও যায় আসে না, কারণ আমি এমন ছিলাম না। আমি সব কিছু, সব সম্পর্কই অনেক বেশি ভালোবাসতাম,
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে
ভালোবেসে সম্পর্কটাকে তৈরি করতাম। কিন্তু কিছু কিছু মানুষ হয় না, এসবের যোগ্য থাকে না। যাই হোক, আজকের এই শুভ দিনটা আমি নষ্ট করতে চাই না। তো সবাই আমার জন্যে মানে কি বলবো, ভগবানের কাছে আশীর্বাদ জানাও যেন আমি ভালোভাবে সুস্থভাবে আবারও এই দিনটা প্রতি বছর কাটাতে পারি, মানে ভালোভাবে থাকতে পারি। তো আমি এইমাত্র পুজো দিয়ে এলাম, ওই যে ঘন্টি বাজছে। তো এই যে আমি কিভাবে আমার জন্মদিনটা সেলিব্রেট করলাম, একটু টুক করে নিই। তারপরে এই যে পুজো দিয়েছিলাম প্রসাদ। সবার তো একই হয়, আমার একটু আলাদা জন্মদিন না। তো এবারে হচ্ছে মেন এই যে কেক, এই যে আমার মোমবাতি, এই যে আমার বেলুন, ঠিক আছে।
জানি না আমি, জানো কি তুমি, মনেরই অজান্তে কখন যে একান্তে তোমার কাছে এসেছি।
হ্যাপি বার্থডে to me,
সে কি বলা যায় তবে কোথায় ভালো লাগার সুর বুকে দূর দূর কখন ভালোবেসেছি।
এ যেন সেই আকাশ জুড়ে তারা গোনার বৃথা খেলা।
মনে পড়ে আমায় ডেকে প্রথম সে তোমার বলা।
জানি না আমি, জানো কি তুমি, মনেরই অজান্তে কখন যে একান্তে তোমার কাছে এসেছি।
সে কি বলা যায় তবে কোথায় ভালো লাগার সুর বুকে দূর দূর কখন ভালোবেসেছি।
cake, happy birthday to me. আমি কাটছি কেক, দেখো,
এ যেন সেই আকাশ জুড়ে তারা গোনার বৃথা খেলা।
অবশ্য ছুরি দিয়ে না, দাঁত দিয়ে। এই না,
মনে পড়ে আমায় ডেকে প্রথম সে তোমার বলা।
সবার জন্য একটু দেরি হয়, আমার একটা বার্থডে কেক,
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
ঠিক আছে। এভাবেও তো করা যায়, সবাই না হয় অনেক বড় বড় সেলিব্রেট করো। হ্যাপি বার্থডে টু মি। তোমরা কারা কারা আমার মতন, আমি মনে হয় ফার্স্ট বার এরকম কেক কেটে বার্থডে সেলিব্রেট করছি। তো তোমরা কারা কারা এরকম, তারা কিন্তু মনে হয় লোক যতটা না সারপ্রাইজ দিত আমি খুশি হতাম, তার থেকে আমি অনেক খুশি।
আজকে
আমি সত্যি বলতে মন থেকে অনেক খুশি।
जाने मन जाने जा, এলো আজ মনে প্যার का नशा।
কাগজটা খেতে আমার হেভি লাগে।
जाने मन जाने जा, तुझे याद करे दिल हमेशा।
শেষ পুরো আবার এক বছর পর টেনটে না।
টুকরো টুকরো আশা মনে ভেসে আসে,
সবাই একরকম করে, বড় কেক এনে সবার আত্মীয় স্বজন থাকে, বাট আমার কাছে আমি সেরা।
জানো কি তুমি?
এটা হচ্ছে আমার বার্থডে গিফট, নিজেই দিলাম নিজেকে।